ঝাড়গ্রাম জেলা পুলিশের প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে ১৫০টি হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন প্রকৃত মোবাইল মালিকরা। শুক্রবার ঝাড়গ্রাম শহরের পাঁচ মাথার মোড়ে ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে প্রত্যর্পণ এবং সাইবার সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। প্রত্যর্পণের আওতায় ১৫০টি পুনরুদ্ধার করা মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হয় প্রকৃত মালিকদের, যার বাজার মূল্য প্রায় ২১.৯৭ লক্ষ টাকা। জেলা পুলিশ সূত্রে খবর, প্রত্যর্পণের মাধ্যমে ২০১৯ সাল থেকে এখনো পর্যন্ত ৪,৩৭৫টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে এবং প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হয়েছে, যার বাজার মূল্য প্রায় ৫ কোটি ৩০ লক্ষের কাছাকাছি। এছাড়াও এদিনের অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ পথ চলতি মানুষদের এখন ঘটতে থাকা সাইবার অপরাধের ব্যাপারে সচেতন করা হয়। জোর দেওয়া হয়েছে invitation scam, load fraud, fake traffic challan, online gaming, investment fraud, digital arrest স্ক্যামের ওপর। সাইবার ফ্রডের ক্ষেত্রে করণীয় কাজ সম্পর্কে মানুষকে সচেতন করা হয়।
যেটা আমি বললাম একটু আগে, যখন আপনি এনসিআরবিতে কমপ্লেন করবেন, সাথে সাথে আপনার টাকাটা যে সমস্ত জায়গায় গেছে সেখানেই হোল্ড হয়ে যাবে। ঠিক তেমনই আপনি অনলাইন গেম খেলে যে টাকাটা অর্জন করছেন সেটাও কোনো না কোনো একটা প্রতারক মানুষের কাছ থেকে প্রতারণা করা আনা টাকা। সেটা কিভাবে আসছে আমরা সেটা এখনো তদন্ত চলছে সেটা নিয়ে, কিন্তু যেভাবেই হোক সেই টাকাটি প্রতারণার টাকা এটা দেখা যাচ্ছে এবং সেই মানুষটির ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে এখানেই হয়তো অনেকে আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট এরকম ফ্রিজ বা লিয়েন মার্ক হয়ে গেছে। তাহলে করবো কি এরকম ক্ষেত্রে? যদি এরকম বন্ধ হয়ে যায়, সাথে সাথে আপনার যে ব্যাংক ব্রাঞ্চ আছে, যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট, সেখানে ফোন করুন, সেখানে যান, তাদের কাছে দেখা করলে আপনি জানতে পারবেন যে কোন এনসিআরবি কমপ্লেন্টের বেসিসে আপনার অ্যাকাউন্টটি লক করা হয়েছে এবং সেই এনসিআরবি কমপ্লেন্টের নাম্বার কত আর সেটা ভারতবর্ষের কোন থানায় এবং কনসার্ন সেই পুলিশ স্টেশনের একটা ফোন নাম্বার দেওয়া হবে। তো আপনি সেই ফোন নাম্বারটা নিয়ে সেই সাইবার থানায় যোগাযোগ করুন। তাদের সাথে যোগাযোগ করার সাথে সাথে তারা আপনাকে পরবর্তী স্টেপ বুঝিয়ে দেবেন। জেনারেলি কি হয়, আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হয় ফিরিয়ে দেওয়ার জন্য, সাইবার থানার তরফ থেকে একটা নো অবজেকশন যায় ব্যাংকের কাছে এবং ব্যাংক ওটা তারপর নো অবজেকশন পাওয়ার পর উইথড্রল করে নেয়। এটা নর্মাল প্রসেস আছে। কিছু ক্ষেত্রে টাকার অ্যামাউন্টটা যদি বেশি হয় তাহলে থ্রু কোর্ট প্রসেসও যেতে হয়।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের গ্রুপ সি ও D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।